হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা পূজার স্পেশাল সুন্দর সুন্দর কিছু আনারকলি কুর্তি মানে মিক্স করা থাকবে অনেক কিছু। ওকে, তো ফার্স্টে আছে মেরুন কালারের মধ্যে, এই যে দেখুন গলায় হচ্ছে হাতের কাজ করা আছে, এই যে কাঁথা স্টিচ প্লাস হচ্ছে আপনার কি বলে গুজরাটি ডলার, তারপর হচ্ছে ক্রস, সবটাই থাকবে।
গুজরাটি কাজ। এটা কিন্তু আনারকলি, এগুলো কিন্তু একদম পূজা স্টাইলের, যে ভিতরে কলি কলি করা প্লাস ওভারলক, প্রত্যেকটা কলি হবে প্লাস প্রত্যেকটা কলিতে ওভারলক মাস্ট
এই যে দেখুন বিস্কিটের সাথে হচ্ছে আপনার মেরুন কালার। এটা আনারকলি মানে আপনার এরকম ছোট মানে কাট কাট করে এটাকে পরে আলাদা করে করা হয়। ওকে ওকে, তো সাইজ হচ্ছে ছত্রিশ থেকে ছিচল্লিশ।
এটা হচ্ছে হাতাটায় সেম প্যানেলটা আসবে, ঠিক আছে, থ্রি কোয়ার্টার হাতা, ব্যাক সাইডটা একদম সেম আসবে,
ওকে ওকে, প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা।
সাইজ হচ্ছে ছত্রিশ থেকে ছিচল্লিশ, হোলসেল খুচরা দুইটাই অ্যাভেলেবেল আছে। ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আচ্ছা, তো এটা হচ্ছে আরেকটা কালার, মাস্টার্ডের সাথে সি গ্রিন। দেখুন এটার হাতের কাজটা দেখুন, অসম্ভব সুন্দর একটা কাজ, মানে ওকে
এটা কিন্তু মাস্টারের উপর সি গ্রিন, গুজরাটি গাছ কিন্তু অনেক সুন্দর দেখেন,
নাইস একটা কাজ। আর পুরো দেখুন স্ক্রিন প্রিন্টার কালারটাও খুব সুন্দর, মাস্টারের উপরে সি গ্রিন প্লাস নিচে প্যানেলটাও নাইস। ওকে, আর এগুলো লম্বা কত হয়?
সি গ্রিন। হ্যাঁ, এটা লম্বা হয় forty eight plus.
Forty eight plus. Okay, এই যে দেখুন,
এটা হচ্ছে হাতাটা, হাতার হবে থ্রি কোয়ার্টার। হ্যাঁ, হাতার মধ্যে পাইপিং থাকবে প্লাস প্যানেল থাকবে।
ওকে
ওকে, ব্যাক সাইডটাও আপু একদম সেম আসবে।
সেম থাকবে। তো প্রাইস সেমই থাকবে তেরোশো পঞ্চাশ টাকা। সাইজ হচ্ছে ছত্রিশ থেকে ছিচল্লিশ। এগুলো কিন্তু pujacollection এখন। ওকে, আচ্ছা, মোটামুটি জয়পুরের জন্য মোটামুটি সবাই পাগল, কারণ জয়পুরিগুলো একটু প্লাফি হয়, ঘের হয়, তো সবারই ভালো লাগে।
এগুলো কিন্তু সব পূজার জন্য। হ্যাঁ,
এই যে দেখুন এটাও হাতের কাজ করা আছে, কাঁথা স্টিচ, একদম নকশি কাঁথা স্টাইলে করা আছে। আর এই যে এটা হচ্ছে লেয়ারে লেয়ারে থাকবে, দেখুন কালারটা খুব সুন্দর।
এখানে হচ্ছে জয়পুরি ঘের কিন্তু বিশাল ঘের।
আর প্রত্যেকটা ড্রেসই কিন্তু স্ক্রিন প্রিন্ট করা, কোনোটাই কিন্তু মানে সরাসরি প্রিন্টেড ড্রেস না।
হ্যাঁ, এই দেখেন এগুলো কিন্তু বিশাল ঘের।
ওকে
না না, এগুলো কিন্তু স্ক্রিন প্রিন্ট, আমাদের নিজস্ব ডাইসিস প্রিন্ট করা।
ওকে,
হ্যাঁ, চোদ্দোশো পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
সাইজ হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবল।
ওকে ওকে, আর লম্বা কিন্তু ফিফটি প্লাসও এটা।
তবে কিছু জামা আছে
মানে জয়পুরি এখন কিছু আসছে একটু শর্টের মধ্যে, শর্ট মানে হচ্ছে ওই তুলনায় শর্ট, যেমন এইটা মানে আমাদের মতো যারা পাঁচ ফিট এক দুই ইঞ্চি তারা হচ্ছে এগুলা মানে ভালো লাগবে আর কি, কারণ একটু লেগিংস দেখা যাবে, দেখতেও সুন্দর লাগে।
শর্টের মধ্যে, হ্যাঁ, এগুলো ক্যারি করতে পারবে। এটা কিন্তু অসাধারণ সুন্দর। হ্যাঁ,
এটা হচ্ছে একদম জয়পুরি যে প্রিন্টটা হয় ওইটাই স্টাইলে স্ক্রিন প্রিন্ট করা হয়েছে।
এগুলো স্ক্রিন প্রিন্ট করা,
ওকে, এইরকম প্রিন্ট কিন্তু আমরা জয়পুরি দেখি। প্রাইস কি সেম?
প্রাইস চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ টাকা, সাইজ সেম ছত্রিশ থেকে ছিচল্লিশ। আচ্ছা, এই ড্রেসটা হচ্ছে এত ডিমান্ডিং যে এটা প্রতি মাসে প্রতি সপ্তাহে আপনার রিস্টক করা হয়।
অনেক ডিমান্ডেবল জামা
হ্যাঁ, মানে অনেক ডিমান্ডিং একটা ড্রেস, সবার পছন্দ হোয়াইট আর স্কাই কালার, কারণ হালকা কালার সবারই ভালো লাগে। এটা হচ্ছে আবার এমব্রয়ডারি করা প্লাস লেস করা, সাইডে আবার রিবন দেওয়া আছে। অনেকের আবার একটু সাইজ ইস্যু থাকে, তো তারা আবার রিবনটা দিয়ে ব্যালেন্স করতে পারবেন।
ব্যাক সাইডটাও একদম সেম আসবে। এগুলো কিন্তু জয়পুরি। হ্যাঁ, এটা প্রাইস চোদ্দোশো
জয়পুরি, ওকে, চোদ্দোশো পঞ্চাশ। আচ্ছা, তো পার্সোনালি আমার এই কালারটা খুব ভালো লাগে। দেখুন মানে হোয়াইটের সাথে পেস্ট কম্বিনেশন দারুণ লাগে কিন্তু, খুব সুন্দর।
টিকিট কাটলে
আর গুজরাটি কাজ তো কথাই নাই, অনেক সুন্দর গলায় কাজ করা আছে, মানে হাতের কাজটা দেওয়ার জন্য আপনার ড্রেসটা অনেক ক্লাসি হয়ে যায়।
পরে আবার লাল হয়েছে, দুইটাই আছে,
দেখুন
অনেক সুন্দর পুরো জামাটা জুড়ে দেখেন।
খুব ভালো লাগবে। যারা ম্যাটারনিটি ড্রেস খুঁজেন এগুলো নিতে পারেন, কারণ ইজিলি এগুলো ক্যারি করতে পারবেন। সামনে যেহেতু ফ্যাব্রিক বেশি থাকে, কুচি কুচি থাকে, খুব ভালো লাগবে, যে কোনো পার্টিতেও পরে যেতে পারবেন। ওকে, প্রাইস চোদ্দোশো পঞ্চাশ। ওয়াও, এই জয়পুরিটাও খুব সুন্দর। আপনার এগুলো একটু শর্টের মধ্যে, হ্যাঁ এসে বললেই হবে যে শর্টের মধ্যে কোনগুলো আছে, তাহলে তারা দেখাবে। কারণ একটা হবে শর্ট, একটা হবে লং। শর্ট বলতে অত শর্ট না, আনারকলির মতো লং আর কি। এটার কালার কম্বিনেশনটাও সুন্দর, জিগজাগ স্টাইলে। এই যে প্রাইসটা সেম পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা, সাইজ সেম ছত্রিশ থেকে ছিচল্লিশ।
আর এগুলো কিন্তু সব পুজোর জন্য, হ্যাঁ
পূজা স্পেশাল। ওয়াও, এটা হচ্ছে আলিয়া কাটের স্টাইলে জয়পুরি, মানে উপরে একটু আলিয়া কাটের স্টাইলে দেওয়া হয়েছে।
বিশাল ঘের কিন্তু। হ্যাঁ
এই যে এটা আবার এমব্রয়ডারি করা আছে। ওকে, পুরোটা এইভাবে যাবে, নিচে আবার ডিপ রানি কালার। ওকে, খুব সুন্দর, মানে
এটা পুরো নিচে কিন্তু পুরোটা আফসানের, আর আফসান নিয়ে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
মানে কালো হবে না।
ঠান্ডা পানিতে শ্যাম্পু ওয়াশ, উল্টো করে আয়রন।
আচ্ছা, এগুলো একটা ধোয়ার কিছু সিস্টেম থাকে, এগুলো কিন্তু নর্মাল জামার মতো আপনি কেচে কেচে বা অনেকক্ষণ ভিজিয়ে রাখতে পারবেন না, আপনার নর্মাল ওয়াশ করতে হবে। যদি নর্মাল ওয়াশ করে পরেন অনেকদিন পরতে পারবেন।
ওয়াশিং মেথডটা হচ্ছে ঠান্ডা পানিতে শ্যাম্পু ওয়াশ, উল্টো করে আয়রন।
আর ঠান্ডা পানিতে নর্মালি ওয়াশ করা। ওকে, প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ।
ম্যাক্সিমামই কিন্তু আমরা আজকে জয়পুরি দেখাচ্ছি, কারণ জয়পুরিটা এখন ডিমান্ডিং বা ট্রেন্ডও বলা যায়, সবার পছন্দ অনেক। এই যে কারণ ট্রেন্ড অনুযায়ী কিন্তু কাজ করতে হয়, বা যার যেটা পছন্দ থাকে, মানে কাস্টমার ডিমান্ড অনুযায়ী কিন্তু ড্রেস ওইভাবে আনা হয়।
নিচে কিন্তু এগুলো কিন্তু আফসানের কাজ করা, এগুলো কিন্তু সব আফসানের।
ওকে,
আর ঘের কিন্তু বিশাল আপু।
এটা যেহেতু জল ছাপ দেখতেও ভালো লাগছে।
জি
ঘের অনেক, দুইশো প্লাস হবে।
রাইট, এই সাইডটাও একদম সেম আসবে পঞ্চাশ।
এই যে অনেক ঘের। প্রাইস সেম চোদ্দোশো পঞ্চাশ টাকা, সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ, হোলসেল খুচরা দুইটাই অ্যাভেলেবেল। এটাও কিন্তু খুব সুন্দর, এটা আমি নিজেও নিয়েছিলাম ঈদে, খুব সুন্দর। এটা আবারও রিস্টক হয়েছে পূজার জন্য, কারণ হচ্ছে এটা কালারফুল একটু, মানে গলার কাজটা প্লাস হচ্ছে নিচের কাজটা, মানে হচ্ছে কালার প্লাস হচ্ছে হালকা কালার দিয়ে মিক্স করে দুইটাই হচ্ছে সুন্দর লাগছে অনেক।
এটা কিন্তু আনারকলি, হ্যাঁ এটা কিন্তু অনেক ডিমান্ডেবল জামা আমাদের।
কারণ হচ্ছে লাইট ডিপ মিক্স করা সবার পছন্দ, জিগজ্যাগ করা, আর এগুলো পরলেও ভালো লাগে।
হ্যাঁ পুজোর জন্য তো মানে
ওকে, আপনি একটা লেগিংস দিয়ে একটা হিজাব ক্যারি করতে পারেন, বা যারা ওড়না ক্যারি করতে পারেন, সুন্দর লাগে।
নিচে কিন্তু আফসানের,
ওকে, আর এগুলো কোনো বয়স নাই, সবাই এখন পরে, সব বয়সের মানুষই পরে এখন।
ব্যাক সাইডটা সেম, সবাই পড়তে পারে।
ওকে, প্রাইস পড়বে সেম তেরোশো পঞ্চাশ। ওকে, তো এটা হচ্ছে রানী কালারের মধ্যে, রানী কালার অনেকেরই পছন্দ।
তেরোশো
আর আমাদের সেই কুর্তির শুরু থেকে কিন্তু রানী একটা ড্রেস ছিল, ওই রকম কনসেপ্টে এটা করা। দেখুন রানী কালার, পুরোটা রানী কালারের সাথে অরেঞ্জ কম্বিনেশন, প্লাস হচ্ছে এই যে গলায় হচ্ছে এটার মিরর করা, প্লাস একটু স্টিচ করা থাকবে। ওকে, এটাই কিন্তু হাতের কাজ নাই। আর নিচের কাজটার জন্য কিন্তু এটা ড্রেসটা পুরো একটু রয়্যাল লুক দিবে। দেখুন নিচের আফসানের কাজটার জন্য। ওকে, প্রাইস সেম চোদ্দোশো পঞ্চাশ টাকা, সাইজ সেম ছত্রিশ থেকে ছিচল্লিশ। আচ্ছা, তো এইটাও কিন্তু খুব সুন্দর, আপনার হালকা ইয়েলোর মধ্যে, মানে ডিমের কুসুমের কালার, আর গলায় হচ্ছে হাতের কাজ করা কাঁথা স্টিচ দিয়ে, খুব সুন্দর। দেখুন নিচেও কিন্তু এভাবে সুন্দর করে কাজ করা আছে, দেখতে কিন্তু দারুণ লাগছে। ওকে, তো যাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন, বা অনলাইনে নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, হোলসেল কিন্তু অ্যাভেলেবেল, মূলত হোলসেলই করা হয়, ভিডিও সুবাদে আমরা খুচরা দিয়ে থাকি। ওকে, প্রাইস হচ্ছে সেম চোদ্দোশো পঞ্চাশ। ওয়াও, দেখুন সব কালার অপশন আছে, আপনার যেটা ভালো লাগে সেটা নেবেন।
সেটাই নিতে পারেন।
এই যে এটা যেমন হচ্ছে পানি পেস্ট কালার, এই যে হাতের কাজ করা, কারণ আমরা মানুষ এক এক রকম, আমাদের চয়েস এক এক রকম।
মানে জয়পুরের মহান আমাদের শোরুম।
ওকে, সব কালার যে সবাইকে ভালো লাগে বা পছন্দ হবে এমন না।
বুকে কিন্তু এই যে এইটুকু পুরোটা হ্যান্ডওয়ার্ক।
এটা মানে হাতের কাজ করা, কারণ হাতের কাজটা হচ্ছে আমার মনে হয় একদম আমরা মরার একদিন অবধি দেখবো। এটা একটা ট্র্যাডিশনাল, সবসময়ই মানে এই জিনিসটা চলে, হাতের কাজ, বাটিক, এগুলো কখনো পুরাতন হয় না।
আমরা মরবো না আর আমাদের ট্রেডিশন যাবেও না। যুগের পর যুগ লোক আসতেই থাকবে আর ট্রেডিশন চলতেই থাকবে।
না, আমাদের পরের প্রজন্মও দেখবে। ওকে, প্রাইস সেম চোদ্দশো পঞ্চাশ। আচ্ছা, এই কালারটা কিন্তু খুব সুন্দর, আর এটা কিন্তু আনারকলি। আর দেখুন এটা গলার কাজটা আরো সুন্দর, গুজরাটি কাজ প্লাস হচ্ছে মিরর করা। ওকে, আর কাজগুলো কিন্তু আপনার গায়ে লাগবে না, কারণ হচ্ছে এটা জামার উপরে আলাদা করে বসানো। ওকে, এটার প্রাইস পড়বে সেম তেরোশো পঞ্চাশ, সাইজ হচ্ছে ছত্রিশ থেকে ছেচল্লিশ। ওকে, তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, হোলসেল খুচরা দুইটাই অ্যাভেলেবেল আছে।
ব্যাক সাইডটাও কিন্তু সেম, এটার প্রাইস হচ্ছে
এই যে, আর ওদের ফ্রন্ট ব্যাক একই কিন্তু কাজ থাকে।
একদম সেম থাকবে।
ওকে, তো এটা কিন্তু খুব সুন্দর, দেখুন গলায় হাতের কাজ করা আছে, প্লাস এটা কিন্তু শেরওয়ানি স্টাইলে আছে। এটা কিন্তু আনারকলি বাট শেরওয়ানি প্যাটার্নে, নিচে আবার লেস করা। এটা খুব সুন্দর। যারা চান যে আমি একটু হালকা কালার পরবো বাট একটু ক্লাসি লাগার লাগবে, দেখুন এটা খুবই ক্লাসি লাগবে, কারণ এটা হালকা যে কোনো একটা হিজাবের সাথে ক্যারি করবেন, খুবই ভালো লাগবে। বা আপনি চাইলে পার্পেল বা ম্যাজেন্টা দিয়ে পরতে পারেন। তো ড্রেসটা যেহেতু হালকা, একটু ডিপ কালার দিয়ে পরলে খুব ভালো লাগবে। প্রাইস সেম তেরোশো পঞ্চাশ। এটা কিন্তু হচ্ছে জয়পুরি। এই যে দেখুন এটার গলায় কিন্তু কিন্তু সুন্দর করে কাফতানি স্টাইলে দারুণ করে একটা কাজ দেওয়া আছে। আর এটাও বাঙ্গি কালারের মধ্যে, নিচে আবার রেডের কম্বিনেশন। আর পূজা স্পেশালি কিন্তু প্রত্যেকটা কালেকশন একদম কালারফুল। ওকে, তো প্রাইস পড়বে সেম চোদ্দোশো পঞ্চাশ টাকা। সাইজ হচ্ছে ছত্রিশ থেকে ছিচল্লিশ। আর যারা নিতে চান ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অনলাইনে আর শপে তো আসতে চাইলে চলেই আসতে পারে। চোদ্দোশো পঞ্চাশ।
যে।
আচ্ছা, তো এটা হচ্ছে টাঙ্গাইল শাড়িঘর গ্রিন স্বর্ণিকা শপিং মলের ফার্স্ট ফ্লোরে ষোলো সতেরো নাম্বার দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে, যোগাযোগ করবেন। তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।